নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত কবি শ্রী আরণ্যক বসুর জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা নীল দিগন্তে ওই ফুলের আগুন কাব্যগ্রন্থটির পাঠপ্রতিক্রিয়া। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে দুটি অসাধারণ কবিতা পড়ে শোনাব। একটি কবিতার নাম আমি চাই সেই মৃত মুখ। খণ্ড খণ্ড চিত্র জোড়া দিলে একটাই উপমহাদেশ, বালুচিস্তান থেকে টানা ধনুষ্কোটিতে যার শেষ। স্নিগ্ধ শান্ত মালিনীর জলে কাঁপে ভারতবর্ষ। আজও মহাভারতে ষোলো কলা, ক্লান্ত ক্লান্ত অষ্টাদশ দিনে অবসান, ভারত ও প্রেম কথা বলা। যুদ্ধ আগুন নিয়ে স্পর্ধা করতে নেই, ধ্বংস শুধু মুখ টিপে হাসে, ছারখার গুলবাগিচায় দুবেলা দুমুঠোদের লাশে। চাই না স্থিমিত সূর্য, রাতের দিগন্তে মরা চাঁদ, আমি চাই সেই মৃত মুখ যার নাম সন্ত্রাসবাদ। তার আরেকটি কবিতা ভালোর মধ্যে বাঁচা। মানুষ কখনো হেরে যায় নাকি? কখনো তা হয়? ঘাতকে তরোয়াল একদিন শূন্যতায় কাঁদে, সব মিথ্যে আয়োজন ঢক্কা নিনাদ চুপ করে যায়। মহাকবি মিল্টন অন্ধ হলেও যার কলম থামেনি, লিখে যান মানুষের স্বর্গের মহাকাব্য। ওটাই আসল কাজ, ঘাতক তোমার তা জানা নেই। কারণ কলমের মেধা পেতে হলে ভালোবাসাতেই বেঁচে থেকে যেতে হয়, প্রিয়জন, বন্ধু, সুজন আর পৃথিবীর সবাইকে নিয়ে। মূর্খ, স্বার্থপর, দস্যু, হীনমন্য কীট, তুমি মানুষের রক্ত লুঠে হোলিতে মেতেছ। এই স্পর্ধা, পৃথিবী কি এতটাই সহনশীল? তোর থেকে দৃষ্টি ঘুরিয়ে খুনি তার কাছে যাব, যেখানে সূর্যোদয়ে উদ্ভাসিত শত শত ফুল আর ভালোর মধ্যে বাঁচা, আলোর গভীরে বেঁচে থাকা এক নীলাকাশ ভালোবাসা। এই বইটিতে কবি সবকটা কবিতাই অসাধারণ। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপত্রিকা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।